মাছ দিয়ে অনেক রকমেরই রান্না হয়। একটা মাছ থেকে চোখে চোখে কল্পনা করা যায় যে কি হয় আর কি হয় না। লেজ থেকে মাথা মাথা পর্যন্ত অনেক রকম ধরনের পদ হয় একটা মাছ দিয়ে। একটু পরিশ্রম করতে হয়। এইমাত্র মাছের মুড়ো দিয়ে আতপ চালের ঘন্ট করবো, যাকে বলা হয় মাছ বিরিয়ানি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? এই তো চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। মাছের মুড়োটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে লবণ হলুদ দিয়ে মাখিয়ে ভেজে নিচ্ছি। তার সাথে আলুগুলো লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আর এই সব কিছু রেডি করে নিয়েছি। এখানে আছে ছোটো এলাচ, বড় এলাচ, গোলমরিচ, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, তেজপাতা, এটা দারচিনি, লবণ, মরিচ, হলুদের গুঁড়ো সব কিছু রেডি করে নিয়েছি। আদা, রসুন, জিরা বেটে নিয়েছি আর পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজ, তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে দিলাম একটু। আর তারপরে সব কিছু মশলা মিশিয়ে চাউলটা দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে গরম পানি দিয়ে দিতে হবে। রেডিমিক্স রাঁধুনি বিরিয়ানি মশলা আমি অ্যাড করছি এখানে। রান্না প্রায়ই শেষ, এখন ঘি দেব। ঘি দিয়ে একটু ভালোভাবে নাড়িয়ে নেব, কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। রেডি মাছ বিরিয়ানি। Thank you viewers.